কি
আসসালামু আলাইকুম।
হিংসা হয় নাকি?
না স্যার, হিংসা হবে কেন স্যার?
তোমার ভাবি সালাম দাও।
তাই নাকি? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যখনই দেখবা সালাম দিবা।
বুড়ো বেড়ার লাগে কচি মেয়েটা যায়, আমার লাগে তাহলে না ঠিক আছিল, এটা কোনো কাম করছে?
কাকু কেমনে কি করলেন?
কি কও? ভাই ভাই ভাবি সালাম দাও। এরা কি এসব ইয়ে থাকে নাকি? এরা বসে থাকে কখন কোন মাইয়া যাবো কে যাবো এগুলি দেখবো। পুরা এলাকা জানে আর তোমরা জানো না। হ্যাঁ রে মিয়া, বিয়া করে ফেলাইছি মিয়া। কে চায় রয়েছে কে?
কেমনে কি এই মেয়ে, এই মেয়ে আপনাকে বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ, জোর করে করি নাই, পিস্তল ঠেকায় করি নাই, স্বেচ্ছায়। কি বলো?
She is my husband.
বাতাসটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক সুন্দর।
শালা কামড়া করলো কি দেখছো? হ্যাঁ, এই বুড়ো বসে কচি একটা মাইয়া লয়ে ঘুরতেছে। হ্যাঁ শালার, আমি এই একটা পোলা পাইনি, চাকরি করে দাঁড়ানোর চাকরি করে এটা বিয়ে করতে পারলাম না আজ পর্যন্ত। আরে শালায় বুড়ো বসে এলাকা এলাকা যায় ভাই, কোনোদিন এগুলো কোনো সম্ভব? কেমনে কি করে কিছু বুঝি না।
কি
আসসালামু আলাইকুম।
হিংসা হয় নাকি?
না স্যার, হিংসা হবে কেন স্যার?
তোমার ভাবি সালাম দাও।
তাই নাকি? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যখনই দেখবা সালাম দিবা।
জি স্যার,
বিয়ে করলাম,
ভালো হয়েছে স্যার।
তিন দিন হয়েছে।
তাই?
অনেক বড় করে অনুষ্ঠান করতেছি, তোমার দাওয়াত রইলো, যাবা কিন্তু।
জি স্যার।
আইসো।
হ্যাঁ, তোমার তোমার নাম লিখছি তো, কি জানো নাম?
হ্যাঁ,
আরিফুল।
আরিফুল স্যার।
হ্যাঁ, আইসো, আর দেখলে সালাম টালাম দিও,
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিংসা তো করবাই।
শালার কোন ধরনের মানুষ, এই বুড়ে বেড়ার লাগে এই কচি মেয়েটা যায়, আমার লাগে তাহলে না ঠিক আছিল, এটা কোনো কাম করছে? হ্যাঁ, আমি একটু আসিলাম হ্যাংলা পাতলা আসিলাম, বুড়া তো দুই দিন পরে মরে যাবো গা। শালার কপালটাই খারাপ রে, জীবনে কিছু করতে পারলাম না রে।
বিকালবেলা হাঁটতে ভালোই লাগতেছে না?
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। এটা আপনার বাগনি না?
কি কন আপনি? বিয়া করছি।
কি কয় না কয়।
ভাবি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমনে কি করলেন?
কি কও? ভাই ভাই ভাবি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি দাওয়াত রইল, হ্যাঁ আসবেন কিন্তু, অনেক বড় করে অনুষ্ঠান করতেছি, ঠিক আছে?
তাই?
হ্যাঁ আসেন কিন্তু।
হ্যাঁ। শালার বুড়া বয়সে কামটা করলো কি?
আপা এটা একটা কথা, আশি বছরের বুইরা কচি একটা মাইয়াডারে বিয়া করে লইছে দেখছো? I high রে, আঙ্গু কপালে বুইরা কি আর কি কমু।
আরে তোরে এতদিন চেষ্টা করি একটা বিয়ে দিতে পারলাম না, একটা প্রেমও করতে পারস না।
আরে দূর বাদ দাও তো।
এলাকার মানুষগুলি পাগল হয়ে গেছে। শোনো, এই যে এই জায়গাটা দেখতেছো না, এখানে একটা সুন্দর করে একটা বাগান বাড়ির মতো করব, ছোট্ট একটা পুকুর থাকবে, ঘাটলা থাকবে, তুমি ঘাটলা পাড়ে বসে থাকবে, আমি দূর থেকে দেখবো। হ্যাঁ ভালো হবে না?
সত্যি তুমি খুব রোমান্টিক।
হ্যাঁ
জায়গাটা অনেক সুন্দর না রে?
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
অনেক বাতাস, তাইলে ভালোই লাগে। কি হচ্ছে বেটা কাকাসকে?
কি খবর, কেমন আছো?
জি কাকু ভালো আছেন?
ভাই কাকুমা নাই
কাকুই তো।
ভাই?
আসসালামু আলাইকুম কাকা। কাকা এটা কি আপনার ছোট মেয়ে কাকা?
হ্যাঁ মিয়া ভাই,
ডিসকাস্টিং, এগুলো না জেনে কি বলে,
ভাবি সালাম দাও।
কি
আর সালাম দাও, তোমার ভাবি সালাম দাও।
কি কি বললেন? ভাবি?
হ্যাঁ
ও তুই বুঝছ নাই, আর বড় ছেলের মধ্যে বিয়া করাইছে, এই জন্য আমাকে ভাবি কইতে গেছে। আর ছেলের আমরা ভাই কই না,
কি অবস্থা এগুলো? এই আপনার কোনো মেন্টালিটি সমস্যা?
হ্যাঁ এটা হতে পারে।
না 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 জানো না, জানবো কোত্থেকে? এরা কি এসব ইয়ে থাকে নাকি? এরা বসে থাকে কখন কোন মাইয়া যাবো কে যাবো এগুলি দেখবো, পুরা এলাকা জানে আর তোমরা জানো না। হ্যাঁ রে মিয়া, বিয়া করে ফেলাইছি মিয়া।
She is my husband,
কি চাই রয়েছে কে?
কেমনে কি এই মেয়ে, এই মেয়ে আপনাকে বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ জোর করে করি নাই, পিস্তল ঠেকায় করি নাই, স্বেচ্ছায়। কি বলো?
she is my husband.
শোনো, ওই আমারও পছন্দ করছে, আমি ওরও পছন্দ করছি, দুইজনে মনে মিলে গেছে, বিয়া করে ফেলাইছি। খারাপ কিছু তো করি নাই, তোমার মতো তো খারাপ চিন্তা ভাবনা লইয়া ঘুরি না। ঠিক আছে থাকো। ও আবার তোমার ভাবি আবার খুব কফিটা খুব পছন্দ করে বুঝছো, এই যে সামনে মোড়ে একটা দোকান আছে না কফির, সেখান থেকে কফি খাবো। থাকো, সালাম টালাম দিও দেখলে।
হালাই কামরা করছে কি? দূর ভাই এদিকে।
বুইরার লগে যায় এটা।
ও মিয়া,
তুই ক বুইরার লগে যায়? হ্যাঁ
তোমার দেখলে আমার এখন রাগ হচ্ছে ভাই, ভারী মন সব তাকিয়ে গেছে। এখন পর্যন্ত একটা বিয়ে করতে পারলে না ভাই তুমি। দূর, আমার না এখন বিয়ের বয়স হয়নি, এজন্য বিয়ে করতেছি না, কিন্তু তোমার অবস্থা দেখছো তুমি তো ভাই।
তোমারে শোন, আমার তো মেয়েরা পছন্দ করে না, আমি কি করবো ক? তোর বোনের তোর ওই যে মামতো বোনের দিকে তাকাইছিলাম, আর আমার কি করে জানো যেমন করে, আমি তো মনে করছে শেষ।
তুমি একবার ভাবছো আশি বছরের একটা বুড়া তোমার কচ্ছি একটা মেয়ে বিয়ে করছে, কেমনে পারে ভাই এগুলা?
এ কাকা কেমনে করলেন এই কামটা আপনি? চালাই পারবেন এই মেশিন? চালার এই মেশিন চালার আমার দিলাম ভালো চালাই পারতাম কাকা। কাকা এটা কাম করলো কেমনে?
কাম করলো এটা।
ইস, আমার এখন সহ্য হইতেছে না।
আমার মনটা চাইছে কি জানেন, কচু গাছের গোড়ায় মানে দড়ি দিয়ে মরে যাই আমি।
যাও তুই মইরা জায়গা।
দূর
তবে যাই কষ্ট রে কাকা, কিন্তু সেই একটা মাল বিয়া করছে, আমার না খুব পছন্দ হয়েছে রে। শরীরের মধ্যে জাকি দেয় মালটা দেখলি রে।
শালা কচ্ছি একটা মায়া বিয়ে করছে, একদম কচ্ছি।
কফি হাউসে গেছে রে কাকা, আবার কফি খাওয়াইবো, কি ভালোবাসা কয়।
আরে বাবা,
তোর ভাবি এই কফিটারে খুব পছন্দ করে, কফি খাইবো।
এ কেমনে পারলেন?
এই কাকা, আরে কি সুন্দর করে দেখ জোরাজুরি করে হাইটা যাইতাছে রে।
হালাই কামটা করলো কি ভাই? ভাই তুমি তুমি বিয়ে করবা না নাকি? আমার কত ভাই, তুমি কি বিয়ে করবা না?
শোন, আমি বিয়া করমু বেড়া, তোর আমার লাগে কি মাইয়া দেখাইছস? হ্যাঁ ধর বেড়া সর। আমার আমার
এই
আ কাকু,
ও কাকা,
কে জ্বলতাছে ভিতরে? হ্যাঁ
জেলাস ফিল করতেছি।
হ্যাঁ মরিচের মতো জ্বলতাছে। হ্যাঁ হ্যাঁ, বুড়া মানুষ জোয়ান একটা বউ লইয়া যেতেছে, হ্যাঁ তাও তো পারো না, তোমরা তো জোয়ান কচি, পারতাছ না কে? হ্যাঁ, গাছে কাঁঠাল আর গোপে তেল, এগুলি চিন্তা ভাবনা মনের থেকে দূর করে দাও, দূর করে দাও।
কাকা একটা কথা বলবো কাকা?
কি বলবা?
কাকা কিভাবে পাইলেন, মানে সিস্টেমটা কিভাবে করলেন আমার একটু শিখামিকাই দেন, মানে কেমনি কি হইলো, মাথায় ধরতেছে না তো আমার এটা।
শোনো, বিয়ে করতে হইলে ভালো একটা মন লাগে, মাইন্ড ফ্রেশ থাকতে হয়, তাহলে বিয়ে করা যায়।
জি
বিয়ে করছি তিন দিন হয়েছে, পুরো এলাকা পাগল হয়ে গেছে গা। আরে ওই ছাদের থেকে এমনি দেয়, ওই রিক্সার রিক্সাওয়ালা পর্যন্ত রিক্সা রাইখা এমনি এমনি চা থাকে। আরে এইটা কি? আরে ওই যে হাজি সাহেবের বলা আছে না ফয়সাল, ওই তো বাইক লিয়ে যাওয়ার সময় পড়ে গেছে গা আমার দিকে তাকাইতে তাকাইতে। এটা একটা কথা হইলো? আরে বিয়াই তো করছি, না জায়েজ কিছু করছি, অন্যায় কিছু করছি, ফাজিল কোথাকার। শোন, এখন থেকে আমি যদি না থাকি এলাকায়, তোর ভাবি আসা যাওয়া করব, দেখলে সালাম আলাইকুম, সম্মানের সহিত, বড় ভাবি মায়ের মতো মনে থাকবো।
জি কাকু, জি কাকু, জি জি কাকু ঠিক আছে ভাবি, ঠিক আছে ভাবি,
হ্যাঁ, রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে আড্ডা মারা ছাইরা দাও, সবাই বউ নিয়ে যাইবা আর তোমরা খালি আফসোস করবে। আফসোস করতে করতে বেটা একদিন স্টক করে এমনি কারা থাকবি। ঠিক আছে,
আচ্ছা শোনো
ঠিক আছে।
চলো আসো,
শোনো, আমাদের কালকে অনেক বড় অনুষ্ঠান, তোমরা অ্যাটেন্ড করো, ঠিক আছে?
জি ভাবি, আচ্ছা ভাবি ঠিক আছে ভাবি, আসবো ভাবি।
আসবে আসবে আসো।
জি।
আচ্ছা কাকু আসসালামু আলাইকুম ভাবি, আসসালামু আলাইকুম।
আর দেখো না, ওই যে একটা কথা আছে না, শোনো একটা কথা আছে না, মরিচ খায় কাকে পুটকি জলে শালিকের। এদের অবস্থা সেরকম, বিয়ে করছি আমি আর এদের ভিতরে ধাও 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 করে আগুন জ্বলতেছে।
তুমিও না, চল একটু জেলাস করবি।
হালাই হালাই কামটা করছে কি দেখছো, হালাই কথা দেখছো, চ্যাটাং চ্যাটাং কথা।
আল্লাহর পুতে কামটা করলো কি রে?
হ্যাঁ
হ্যাঁ তুই একবার চিন্তা করে দেখ, আমি তো শালা আমার মনে হলো যে আমি ঘুমে ঘুমে স্বপ্ন দেখতেছি।
হালাই, হ্যাঁ হালাই কচ্ছি মাল বিয়ে করছে না, হালে মাথা মনে কর পুরো মনে কর যে দেউলিয়া হয়ে গেছে, বুঝো নাই? হ্যাঁ চ্যাটাং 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 কথা কয়ে গেল হালাই বুইরা।
এরকম একটা এরকম
আমার মনে হয় দুই দিন পর যাবো গা ওই মাইয়ে, বুঝো নাই? মনে হয় টাকার লোভে আইছে, বিয়ে ফুটছে, দুদিন পর যাবো গা ফুটে। পারবো না তো, পারবো না তো, ম্যাশিং তো চলে না। চলো।
শোন একটা কথা কই, আজকে তোর রিকোয়েস্ট করি ভাই, একটা রিকোয়েস্ট ভাই, ভাই ওই কাকু যে বিয়া করছে না, ওই মায়ের আমি যেমনে পারি আমি ওরে যেমনে পারি আমি ওরে বিয়া করবই, তুই আমার একটু সহযোগিতা করিস ভাই।
কি কি ভাই ক ক ভাই। হ্যাঁ আরে ভাই বোঝোস না কেন? হ্যাঁ আমি তো আছি, আর বুঝোস না কেন একটা জিনিস, ও তো মনে কর যে অর্থ সম্পদ দেখে বিয়ে করছে মেয়ে, দুদিন পর যাবো গা মেয়ে, বুঝো না? তখন তুমি চান্স নিবা, তুমি তো আছো।
চল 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 চল।
ওটো কাতো ও পারবো নাকি চালাইতে?